এখন ভোর 5:30 বাজে। মেয়েকে নিয়ে প্রত্যেক দিনের মতো আজও কোচিংয়ের দিকে রওনা হয়েছি। তো চলো মেয়েকে কোচিংয়ে দিয়ে সংসারে বাসি কাজকর্ম সেরে রান্নার দিকে যাওয়া যাক।
তো বন্ধুরা দেখো, এখানে সমস্ত সবজিপাতি ধুয়ে রেখেছি, রান্না করব। এদিকে ভাত বসিয়ে দিয়েছি। চলো এখন তো রান্না হবে শুধু ডাটা ডাটা ডাটা। চলো এখানে অনেক কিছু বাজারপাতি ছিল, সেগুলো ধুয়ে ঠুয়ে নিলাম। রান্নাটা স্টার্ট করা যাক।
আজকে বরমশাই একটু সময় করে আমাদের একটু শপিং করাতে নিয়ে যাবে, পয়লা বৈশাখের শপিং। তো ওই জন্য স্পিডে স্পিডে কাজগুলো করছি, বিকালে আবার শপিংয়ে যেতে হবে। আর আজকে নীল পুজোর আগের দিন, নীল পুজোর জন্য আর কি নিরামিষ খাবো, তো ওই জন্য আজকে নিরামিষ রান্নাই হবে। আর আমার মন মেজাজ একটু ভালো নেই, কেন ভালো নেই পরে তোমাদের বলবো ব্লগে। তো ওই জন্য আর কি তোমাদেরকে এই ভিডিওগুলো একটু দেরি করেই শেয়ার করছি। তো দেখো ওদিকে ভাত হয়ে গেছে, আর ভাতটা হয়ে গেলে না আমি একটু জল ঢেলে ভালো করে ভাতটাকে নেড়ে চেড়ে তারপর ফ্যানটা গালি। এতে কি হয়, ভাতটা কিন্তু ঝুরঝুরে হয়। তো দেখো ভাত তো হয়ে গেছে, আর এদিকে পোস্তটা বসিয়ে দিচ্ছি।
দেখো এখানে ডাল হয়ে গেছে, মুগ ডাল করেছি। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে এখানে, আর এদিকে পোস্ত হয়ে গেছে। এই হবে আজকে সিম্পল মেনু, ডাল, পোস্ত আর ভাত। তো দেখো পোস্ত হয়ে গেছে, আর 2-1 মিনিট ফুটলেই হয়ে যাবে।
তো দেখো এখন বরমশাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর একটুখানি শরবত করে দিচ্ছি বরকে আর মেয়েকে। তারপর বরমশাই অফিসে বেরিয়ে যাবে, আর আমি আমার সংসারের কাজে ব্যস্ত হয়ে পড়বো। প্রচণ্ড গরম পড়েছে, যত তাড়াতাড়ি করা যায় কাজগুলো তত গরম কম লাগবে। তো চলো সবার আগে কেচে নেওয়া যাক। কাচতে চলে এসছে, এক বালতি ভিজিয়ে রেখেছিলাম কাজ স্টার্ট করার আগে, আর এখন দেখো কাচতে বসে গেছি। এই যে কাঁচাও হয়ে গেছে, চলো এগুলোকে মেলে দিই। আর আজকে শপিং তো করতে যাব, কালকে হচ্ছে নীল পুজো, আর আজকে শপিং করতে যাব। নীলের পুজো, কালকে মায়ের দিন, তো ঠাকুরের জন্য আমাদের জন্য প্রচুর কিছু আর কি শপিং করব। কিন্তু ওই যে বলে না, কপালে যেটা লেখা আছে সেটা তো হবেই। কপালে আর কি এবছর আমাদের নতুন জামা কাপড় পরা লেখা নেই। তো ওই জন্য শপিং করেও এত কিছু শপিং করার পরও নতুন জামা কাপড় আমরা পয়লা বৈশাখের দিন পরতে পারবো না। আর সেটা কেন পরতে পারবো না সেটা জানতে হলে আমার ভিডিওগুলো দেখতে হবে বন্ধুরা। তো দেখতে থাকো, তাহলে তোমরা নিশ্চয়ই জানতে পারবে কেন পরতে পারবো না।
তো যাই হোক, দেখো এখন কেচে ঠেচে না সবার আগে দেখলাম কি রোদ্দুরটা একটু পড়েছে। দেখো রোদ্দুরটা একটু পড়েছে, গরম তো কমেনি কিন্তু রোদ্দুরটা একটু পড়েছে দেখে আগে উঠোনটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। কারণ এত রোদ্দুর না, রোদ্দুরের মধ্যে উঠোনটা বেশ বড়, অনেকটাই বড় আমাদের উঠোনটা, ক্যামেরায় ওরকম ছোট ছোট দেখায়। উঠোনটা না ঝাড় দিতে গেলে পিঠটা মনে হয় যেন পুড়ে যাচ্ছে আর কি, এরকম অবস্থা। ওই জন্য আগে উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে আর এখন দেখো গ্যাস ট্যাসগুলো ভালো করে সার্ফ টার্ফ দিয়ে মুছে পরিষ্কার করে জল পাল্টিয়ে পাল্টিয়ে দুবার তিনবার করে মুছে নেবো। এটা প্রত্যেক দিন রান্নার পরে করি, শুধু গ্যাস না, গ্যাসটা যেখানে থাকে সেই জায়গাটা, তারপর দেয়ালটা আমি অনেকবার আমার ব্লগে শেয়ার করেছি। এরমভাবে প্রত্যেক দিন রান্নার পর পরিষ্কার করি, এতে কি হয় মানে জিনিসগুলো ভালো থাকে। এটা অনেক বছরকার গ্যাস, হ্যাঁ, তো এখনও দেখো কীরকম চকচকে রয়েছে। আর ঘরটা কোনো দিন সার্ফ দিই, কোনো দিন ফিনাইল দিই, কোনো দিন কেরোসিন তেল দিয়ে পুছি। কেরোসিন তেল দিয়ে ঘর পুছলে ঘরে পিঁপড়ে হয় না, আর ঘরে শাইন বাড়ে অনেক, ঘরটা মানে চকচকে হয়। আমার মেঝেটা দেখো কতটা চকচকে। তো দেখো এখন বাসন টাসনও মাজা হয়ে গেছে, প্রচুর কিছু মেজে ফেলেছি আমি এখন। আর মেজে টেজে তারপরে কেচে তো নিয়েছি আগে, কিন্তু মেলবো এখন আর কি। এখন হঠাৎ করে মনে পড়বে বালতিতে রেখে দিয়েছি, আর মেলতে না ভুলে গেছি কাজের চোটে, মানে এত কাজ করছি ভুলে যাচ্ছি আর কি। তো যাই হোক, এখন মনে পড়েছে বালতির দিকে তাকিয়ে যে জামা কাপড়গুলো তো মেলা হয়নি, তারপর এখন মেলতেও শুরু করে দিয়েছি। তো যাই হোক, এখন স্নান টান করে পুজো দিয়ে তারপর বিকালবেলা রেডি হয়ে বরমশাইয়ের সঙ্গে শপিং করতে যাব। জীবনের প্রতিটা মুহূর্ত কী যে আশ্চর্য সে আর বলার মতো না। মানে আমরা ভাববো এক, কিন্তু হবে আরেক, হবে সেটাই যেটা ভগবান ঠিক করে রেখেছে আমাদের জন্য। আজকে না বরমশাই বাজার করতেও চেয়েছিল, কিন্তু কেন জানি না আমার মনটা কেমন করছিল, তাই বরমশাইকে আজকে বাজার করতেও বারণ করেছি, নালে কালকে কি যে হতো।
গুড আফটারনুন গাইজ, এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, দেখো ৫:৪৫ বাজে ঘড়িতে, মানে হচ্ছে পুরো ৫:৩০ বাজে। আর আমি রেডি হয়ে গেছি, শপিং করতে যাচ্ছি। বেশি কিছু কিনবো না, অল্প কয়েকটা জিনিসই, কিন্তু চলো বেরানো যাক। বরমশাই ওখান থেকে যাবে আর আমি এখান থেকে যাব। আর মেয়ে এখন বলছে ভিড়ের মধ্যে আমি যাব না, ওই জন্য ও ঘরেই থাকবে। তো চলো বেরানো যাক। আয় মা, চাবিটা নিয়ে যা।
তো দেখো প্রায় 2 ঘন্টা জার্নি করে চলে এসেছি শপিং করতে। আর এই যে সবার আগে ঠাকুরের কাপড় চোপড় কিনে নিচ্ছি, গোপালের কাপড়, সন্তোষীমার প্রচুর কিছু। এখন এখানে চলে এসেছি দেখো কাপ প্লেটের বোতলের একটা দোকান। এখান দিয়ে মেয়ের স্কুলের জন্য একটা, স্কুলের না সরি কোচিংয়ের জন্য একটা বোতল কিনলাম। মানে কোচিংয়ে তো অল্প জল লাগে, স্কুলে অনেক জল লাগে, স্কুলের আলাদা বোতল আছে বড়, আর কোচিংয়ের জন্য একটা ছোট। আর কি ভিড় দেখো, পা রাখার জায়গা নেই আর কি, সেটাই দেখালাম তোমাদের। তো দেখো আমরা চলে এসেছি সিটি মার্টে, তো এখান থেকেই আমরা কেনাকাটি করব। আর চলো এখন প্রচুর কিছু কেনার আগে যেটা মানুষ করে আর কি, আমার মনে হয় শুধু আমি না, প্রত্যেকটা মানুষই কেনার আগে ঘুরে ঠুরে ভালো করে দেখে নেয় কোথায় কি কমে পাওয়া যাবে না যাবে না। এখানে কমে পাওয়ার কোনো ব্যাপার নেই, এখানে তো ফিক্সড প্রাইস, এখানে দাম কমানোরও কোনো ব্যাপার নেই। তো যাই হোক, আগে ভালো করে চারিদিকে একটু দেখে দুখে নিচ্ছি কোথায় কি আছে না আছে, তারপর কেনাকাটি করব। তো আমি তো এরমভাবেই করি, তোমরা কারা কারা এরমভাবে কেনাকাটি করো, আগে দেখে নিয়ে তারপর কেনাকাটি করো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো যেটা বলছিলাম, আজকে এই এত আর আজকে রাস্তায় এত ভিড় না, এত ভিড় যে প্রচণ্ড জ্যামের মধ্যে পড়ে আমাদের বাড়ি যেতে যেতে রাত 11টা বাজবে। তো ওই এত ভিড়ের মধ্যে আর কি গিয়ে আমি পুরো টায়ার্ড হয়ে পড়বো, তোমাদের দেখাতে পারবো না কি কি কিনেছি। তো এটাই আমার সবথেকে বড় ভুল হবে হয়তো, কারণ কালকের সকাল যে আমাদের জন্য কি নিয়ে আসছে সে তো শুধু আমিই জানি, কি আনতে চলেছে কালকে সকাল আমাদের জন্য। তো না তো নীল পুজো করতে পারবো, না মায়ের পুজো করতে পারবো, না নতুন জামা পরতে পারবো, আর না তোমাদের দেখাতে পারবো জামা কাপড়গুলো। তো যাই হোক, এগুলো জানতে হলে কি এমন হলো যে আমি কিছুই করতে পারবো না, সেটা জানতে হলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে হবে বন্ধুরা, দেখতে থাকো। অবশ্যই আমি সমস্ত কিছু শেয়ার করব, যখন বলেছি তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করব। আর তো চলো এখন প্রচুর কিছু দেখে দুখে কেনাকাটি করছি। এখানে জামা কাপড় থেকে শুরু করে মেয়েদের জিনিস, ছেলেদের, বাচ্চাদের প্রচুর জুয়েলারি সমস্ত কিছু পাওয়া যায়। এখান থেকেই আমরা বেশিরভাগ কেনাকাটি করি। তো দেখো এখন আমি অনেক কিছু দেখছি মেয়ের জন্য আর কি, দেখছিলাম। তো মেয়ের জন্য প্রচুর কিছু কিনেছি। তো আমার নাইটি টাইটি সমস্ত কিছু কিনেছি। আর কি ভিড়, মানে অর্ধেক সময় তো ক্যামেরা করতেই ভুলে যাচ্ছিলাম যখন কিনছিলাম আর কি, তাহলে হয়তো কেনার সঙ্গে সঙ্গে তোমরা দেখেও নিতে পারতে। তো যাই হোক, এরকমটা হবে তো বুঝতে পারিনি।
তো গাইজ আমাদের কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে, তো চলো বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়ে তোমাদের দেখাবো কী কী কিনলাম। প্রচুর কিছু কিনেছি, আর এখানে প্রচণ্ড ভিড় এখন। বাড়ি যাওয়া যাক।
এই জন্যই হয়তো বলে যে সঙ্গের কাজ সবসময় সঙ্গে করাই ভালো, যেটা কালকে করব ভাবো সেটা আজকে করাই ভালো। আমারও সেটাই উচিত ছিল, কিন্তু আজকে শরীরটা একদম প্রচণ্ড খারাপ ছিল। তো যাই হোক, বাড়ির দিকে রওনা দিলাম। আর আজ তো নিরামিষ, ওই জন্য বাইরের কোনো খাবার না, আজকে সকালের খাবারগুলোই বেশি করে করে রেখেছিলাম, দুবেলা যাতে হয়ে যায়, ওগুলোই আজকে আমাদের ডিনার হবে।
তো বন্ধুরা দেখো, এই জাস্ট ঘরে ঢুকলাম, এখন বাজে 11টা 10, মানে হচ্ছে ওই 11টা বাজতে 5 মিনিট 10 মিনিট বাকি। আর প্রচণ্ড রাস্তায় আসলে এত ভিড়, এত মানুষের কেনাকাটি চলছে না, প্রচণ্ড ভিড়ে প্রচণ্ড জ্যামের মধ্যে পড়েছিলাম। আর এই যে ঠাকুরের জিনিসপত্রগুলো না, আর এখন খুলবো না, একেবারে যেদিন পাতবো সেদিন দেখিয়ে দেবো। ঠাকুরের জায়গাতে রেখে দিই।
রেখে দিলাম ঠাকুরের জায়গা, ঠাকুরের জিনিসগুলো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। কালকের ব্লগে অতি অবশ্যই কিন্তু দেখিয়ে দেবো কী কী শপিং করলাম। এখন আর একদম মানে প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছি, এখন যে দেখাবো তোমাদের ঠিক করে দেখাতেই পারবো না হয়তো। তো কালকে নিশ্চয়ই দেখিয়ে দেবো কালকের ব্লগে। টাটা।